আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি মাত্র যে যে জায়গাটায় কাজ করলাম, এটা রোডের সাইডে, এই সাইড দিয়া প্রচুর আগাছা রাস্তায় উঠে গেছিল। আসলে যখন আমরা রাস্তার সাইড দিয়ে চলাচল করতে চাই, এই ঝোপঝাড়ের কারণে কিন্তু আসলে আমরা চলতে পারি না, কারণ এটা একটা মেইন রোড। এই মেইন রোডে যখন প্রচুর গাড়ি, প্রচুর স্পিডে যখন গাড়ি চলে, তখন যদি আমরা সাইড দিয়ে না চলে রাস্তায় চলে যাই, তখন অনেক সময় গাড়ির দুর্ঘটনার কবলে পড়তে হয়। এই জন্যে আমরা যারা রোডে চলাফেরা করব বা করি, তাদের সুবিধার্থে আমি এই জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে দিলাম, যাতে রাস্তায় না না উঠে রাস্তার সাইড দিয়ে যেন চলতে পারে। আমরা যারা রোডে চলাফেরা করি সকলেই সতর্কতা অবলম্বন করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ আমাদের সকলের, আসুন দেশকে ভালোবাসি।